তো হ্যালো গাইজ, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো আবার একটা ইউনিক ভিডিও নিয়ে চলে এলাম। তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, আজকে দেখাবো 2025 ও 2024-এর মধ্যে যে 30গুলো আছে তাদের লাইট কালেকশান মানে মেশিনের। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমেই আসছি গুপ্তিপাড়া স্টার সাউন্ডের নতুন 30-এর মেশিনের লাইটটা দেখুন। তারপরে ধর্মরাজ সাউন্ডের নতুন 30-এর লাইট কালেকশানটা দেখুন। তারপরে আসছি খেপিমা সাউন্ডের নতুন 30-এর লাইট কালেকশানটা দেখুন কেমন। পরে আসছি সুরবানি মাইকের লাইট কালেকশানটা দেখুন নতুন 30-এর। তারপরে থাকছে খোকন সাউন্ডের নতুন 30-এর লাইট কালেকশানটা কেমন হয়েছে।
থাকছে। তারপর থাকছে মা ছেলে কালী সাউন্ডের 30-এর লাইট কালেকশানটা দেখুন। সাউন্ড কিংয়ের নতুন 30-এর লাইট কালেকশানটা কেমন দেখুন। তো এই 6টা 30-এর কালেকশান কেমন লেগেছে তোমরা বলবে লাইট কালেকশান। আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এখন আপডেট ভিডিও আসছে, তো শাহপুরে পজিশানে ভিডিও দিতে পারবো না চাপের জন্য। তো ধন্যবাদ।